তো এই দুইটা হলো আর মেন ফিরোজপুরি ব্রিডার দুইটা নর, চমৎকার চোখ, পরে যে পাগুলি লেজের সাথে ধরে আটকা থাকে, এটাও ভালো একটা কবুতরের লক্ষণ। একটু বেশি আছে হাড্ডির পরে যে জোটটা ফ্লেক্সিবল বন্ধ আছে এটার। মাশাল্লাহ, এই যে ওর ফিরোজপুরি কিছু ব্রিডার নর আছে এখানে, আপনারা দেখেন কবুতরগুলোর যেরকম কোয়ালিটি ওরকম স্ট্যান্ডিং এবং ফ্লাইংও মাশাল্লাহ চমৎকার। যে ফিরোজপুরি আর গোল্ডেন কবুতরের কম্বিনেশনটা ওর এখানে ভালো, ওর এখানে ভালো পাচ্ছে।
আমার এই জায়গায় আমি বেস্ট পাইছি।
7-8 ঘন্টা করে আপাতত ওই ফ্লাই পাইছে নাকি, সামনে আরো বিগ বিগ স্কোর হবে ওর এখান থেকে আশা করি।
হ্যাঁ, এর বেশিও পাইছি, এর বেশিও পাইছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাই কেমন আছেন? আজকে আসছি হলো আমার ভাইয়ের বাসায়, শামীম রেজা। ওর বাসায় অনেক ভালো ভালো কবুতর আছে, পাকিস্তানি কবুতর। ও পাকিস্তানি কবুতরের চর্চা করতেছে দীর্ঘদিন যাবত। তো আজকে ওর বাসার বেশ কিছু ভালো ভালো কবুতর আপনাদের দেখাবো। এই পাকিস্তানি কবুতর নিয়ে টুর্নামেন্ট খেলা হচ্ছে।
হ্যাঁ
তো ওর বাসায় যা পাকিস্তানি কবুতর আছে সবই অনেক ভালো মানের কবুতর এবং সবই রেজাল্টেড কবুতর এবং সবই ও কম বেশি টুর্নামেন্টে ফ্লাই করাইছে। 7-8 ঘন্টা করে আপাতত ফ্লাই পাইছে নাকি, সামনে আরো বিগ বিগ স্কোর হবে ওর এখান থেকে আশা করি।
হ্যাঁ, এর বেশিও পাইছি, এর বেশিও পাইছি।
তো কি কি কবুতর নিয়ে চর্চা এখন বর্তমানে
এখন আমার মূলত একটা ব্লাডটাই আমি বেশি প্রাধান্য দিচ্ছি, ওইটা হইলো আমার ফিরোজপুরি কবুতরটা। এরপরে আছে টেডি আছে, গোল্ডেন আছে, কামাগার আছে, পরে সাহারানপুরি কালদম আছে।
এ বাদে?
এগুলো আর কি মিক্স করে পরে কবুতর বের করে পরে আমি টুর্নামেন্ট দিতেছি।
তো সবচেয়ে বেস্ট কবুতর কোনটা তোমার চোখে? এটা হলো ফিরোজপুরি।
ফিরোজপুরি কবুতর।
আচ্ছা, তো এই ফিরোজপুরি কবুতরটা মনে হয় বাইরে থেকে কালেকশন করা।
হ্যাঁ, ফিরোজপুরিটা আমার ইম্পোর্ট করা ছিল।
আচ্ছা বাইরে। আচ্ছা, তো আমি এই কবুতরটা পার্সোনালি শখ করছি, মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। তো এই ফিরোজপুরি কবুতর আপনাদের আমি দেখাবো, র ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর। তো আশা করি আপনাদের ফিরোজপুরি কবুতরগুলো অনেক ভালো লাগবে। তো এই ফিরোজপুরি কবুতরগুলো কি কি কবুতরের সাথে ভালো কাজ হচ্ছে এই ছাদের থেকে?
ফিরোজপুরিটা আমি আসলে ফার্স্টে আমি পিওরটা উড়াইছিলাম। পিওরটা উড়ানোর পর আমার বাসায় কবুতরগুলা 5 পরের পর আর নামতে পারে নাই, বাচ্চা দুইটাই হারা গেছে।
আচ্ছা
এরপর আমি দেখলাম যে না, এটা দেওয়া হবে না, পরে ক্রস করলাম।
আচ্ছা,
ক্রস করার পরে ফার্স্টে আমি টেডি গোল্ডেন আর কামাগার এই তিনটা কম্বিনেশনে একটা মাদি বের হয়েছিল, ওইটার সাথে আমি একটা নর ফিরোজপুরি বাচ্চার বাচ্চা দিছিলাম।
হুম হুম, আচ্ছা
এরপর ওইটার ফ্লাই আমি সারাদিন পাইছি। এরপরে টুর্নামেন্টে যখন দেওয়া হয়েছে, টুর্নামেন্টে দুইবার এক কবুতর 7 পরের সময় 11 ঘন্টা প্লাস ছিল, কবুতরটা আসলে নামতে পারে নাই, ব্যাড লাক।
আচ্ছা, হুম হুম হুম,
এরপরে সেম ঢাকা ক্লাবেও ওই কবুতরটা সেম ইয়া করছে, কাজ করছে, এরকম করে নামতে পারে নাই।
নামতে পারেনি।
এরপরে আস্তে আস্তে আরো ডেভেলপ করলাম, আরো ক্রস দিলাম। এরপর এখন টেডি গোল্ডেন বা ফিরোজপুরি গোল্ডেন, ফিরোজপুরি টেডি, ফিরোজপুরি কামাগার আমি এখন সেট পেয়ার পাইছি আলহামদুলিল্লাহ। এবার ইনশাল্লাহ কিছু বাচ্চা বের করছি, এগুলা দিয়া ইনশাল্লাহ টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে।
হুম, তো বিষয়টা হলো তাহলে এই কবুতরগুলো ক্রসে ভালো
হ্যাঁ, আমি আমার এই জায়গায় আমি ক্রসের বেস্ট পাইছি, আর আমি সবচেয়ে বেস্ট পাইছি আমি ফিরোজপুরি আর গোল্ডেন দিয়া।
ফিরোজপুরি আর গোল্ডেন। তো এই কবুতরগুলো, ফিরোজপুরি কবুতরগুলো তো ওর মুখে যা শুনলাম, তো ও তো প্র্যাকটিক্যালি উড়ায়, তো এখানে প্র্যাকটিক্যালি ওই ওর এক্সপিরিয়েন্স থেকে ওই বললো যে ফিরোজপুরি আর গোল্ডেন কবুতরের কম্বিনেশনটা ওর এখানে ভালো, ওর এখানে ভালো পাচ্ছে।
আমার এই জায়গায় আমি বেস্ট পাইছি।
তো এই কবুতরগুলোর মানে কেমন দম এ পর্যন্ত পাওয়া হয়েছে এইখানে?
আমি আসলে ফিরোজপুরি গোল্ডেনের বাচ্চা যখন করছি, বাচ্চা 2-3 পরে আলহামদুলিল্লাহ ভালো দমে আসছে।
আচ্ছা,
এরপরে আমি বাচ্চা বসায় দিছি, অ্যাডাল্ট হইছে। অ্যাডাল্ট হওয়ার পরে আমিও পাইছি, সারাদিনও পাইছি। এখন টুর্নামেন্টে আমি দিব ইনশাল্লাহ। ট্রেনিং এ আমি যতটুকু পাইছি আল্লাহ রহমতে টুর্নামেন্টে ওইটা পাইলে হয় আমার।
তো
এখন আপনার 8-9 ঘন্টা 10 ঘন্টাও গেছে। আমার একটা ক্রসের যে জায়গায় টেডি আর ফিরোজপুরে একটা ক্রসের বাচ্চা আছে, ওইটা আমি 9 ঘন্টা 56 মিনিট পাইছি টুর্নামেন্টের আগের যে ট্রেনিং ওইটাতে।
আচ্ছা দেখাবো আমরা। আচ্ছা,
পরে ব্যাড লাক, কবুতরটা বাজে মারে, বাজে মাইরা পাক এদিকটা নষ্ট করে দেয়, কিন্তু টুর্নামেন্টে ওইটা দিতে পারি না।
তো দর্শক, আপনাদের ওর ফিরোজপুরি কবুতরগুলোর আমরা হিস্ট্রি জানলাম এবং ফিরোজপুরি কবুতরের সম্বন্ধে কিছু জানার চেষ্টা করলাম, ওর সম্বন্ধে কিছু জানার চেষ্টা করলাম। তো ওর বাসার যে ওর ফেভারিট যে ব্লাড লাইন ফিরোজপুরি, এই কবুতরটার আপনাদের এখন শখ করাবো। মাশাল্লাহ, এই যে ওর ফিরোজপুরি কিছু ব্রিডার নর আছে এখানে, আপনারা দেখেন কবুতরগুলোর যেরকম কোয়ালিটি ওরকম স্ট্যান্ডিং এবং ফ্লাইংও মাশাল্লাহ চমৎকার। তো এই কবুতরগুলো আপনাদের শখ করাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
কথা শোনা যায়
মাশাল্লাহ, এই যে ওর একটা ফিরোজপুরি ব্রিডার মেল, তো কবুতরটা আসেন শখ করি। মাশাল্লাহ, এই যে চোখের দেখেন কাজটা দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকার।
এটা আমার ঘরের বাচ্চা।
এটার ঘরের একটা মেন পেয়ার থেকে আসছে, ঘরের বাচ্চা। তো কবুতরটার শখ করেন, পাক দেখেন, দেখেন পাকটা কবুতরের, বগলপটটা বড় আছে মাশাল্লাহ। এটার পাকগুলি একটু চিকন টাইপের, চিকন টাইপের পাক। পাকটা দেখেন, কবুতরগুলো মল্টিং এ আছে, পাকগুলি দেখেন।
ব্যালেন্স আছে মাশাআল্লাহ, খুব ভালো ব্যালেন্স। তো কবুতরটার হাড্ডি আছে আপনার 5 আঙ্গুলের একটু বেশি আছে। হাড্ডির পরে যে জোরটা ফ্লেক্সিবল, বন্ধ আছে এটার। এবং ব্যালেন্সটা দেখছেন আপনারা, এই যে পায়ের নখটা দেখেন, পাটাও ভালো। এবং লেজের যে পরে যে ব্যাকে যে পটটা দেখেন, পটটাও মাশাআল্লাহ অনেক বড় আছে।
ব্যালেন্সিং পর।
আর কবুতরটা ধরার পরে যে পাগুলি লেজের সাথে ধরে আটকা থাকে, এটাও ভালো একটা কবুতরের লক্ষণ। তো আমরা আর একটা মেল কবুতরের শখ করব। তো কবুতরগুলো আসলে একটু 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 বড় সাইজের, একটু বড় সাইজের কবুতর। দেখেন সাইজটা আছে মোটামুটি, অত বড়ও না, মিডিয়াম। তো কবুতরটা চোখটা শখ করেন, দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। লাস্টের রিংটা, চোখের যে মনির সাথে যে রিংটা ক্লিয়ার আছে, হ্যাঁ ক্লিয়ার আছে। এবং এই পাকটা শখ করেন, এই যে পাকগুলি দেখেন, সবগুলি কবুতর একটু আর মল্টিং এ আছে এখন, আর দেখেন নতুন করে পর আসতেছে। দেখেন শেষের পরগুলি দেখেন, 7 নাম্বার পরটা দেখেন, কবুতরটার ব্যালেন্স দেখেন, মাশাআল্লাহ ব্যালেন্স ভালো কবুতরটার। হ্যাঁ, গোল হাড্ডির কবুতর, গোল হাড্ডির কবুতর, হাড্ডিগুলি নরগুলির হাড্ডিটা 5 আঙ্গুল আছে, জোরটা বন্ধ, একটু শক্ত জোর, শক্ত নরম মিলে কবুতর। মাশাআল্লাহ কবুতরটা খুব চমৎকার। তো এটা কি ঘরেরই বাচ্চা না?
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা।
এটা ঘরের বাচ্চা। তো আমরা আর একটা মেল শখ করব, এরপরে আমরা কিছু ফিমেল শখ করব। তো আসলে ফিরোজপুরি দেখাচ্ছি, অনেকের ফিরোজপুরি কবুতর পছন্দ।
বাংলাদেশে এই কবুতরটা টুকটাক রেজাল্ট আছে, অত রেজাল্ট নাই, বাট ওর বাসায় যে কবুতরের কোয়ালিটি এবং যে কবুতরগুলো দেখলাম এগুলো আসলে সময়ের দাবি রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো দেখেন কবুতরগুলো, আসলে কবুতরগুলো সবই আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারলাম যে 9 10 8 9 10 পরগুলি একটু সমান, 10 নম্বর পরটা একটু বড় দেখলাম আমরা বেশিরভাগই সে কবুতরের। তো এই যে কবুতরের বগলটা দেখেন, ভালো চওড়া বগলের কবুতর, এবং প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ মানে দেখেন ব্যালেন্স দেখেন, আসলে অনেকে এভাবে চাপ দিয়ে দেখায়, আসলে দেখেন ব্যালেন্স মানে দেখার মতো কবুতর। তো এই যে কবুতরটা সিনা দেখেন, তো এটা সিনা আসলে ভালো ভালো অনেক চওড়া সিনা, চওড়া সিনার কবুতর। তো চোখটা শখ করেন। এটা আর একটা কবুতর, এটা কি ঘরেরই না?
হ্যাঁ, এটাও ঘরে।
এটা ঘরের। এই সবই সবই আর বাসার হোম ব্রিড। মেন প্যারেন্টস আমরা দেখব। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটারও আপনার গোল হাড্ডির কবুতর, জোর বন্ধ আছে এবং নরম জোরের কবুতর এটা, ঠিক আছে। এই যে পাটা, এটা ডবল ট্যাগের কবুতর, ডবল ট্যাগের কবুতর। আর প্রত্যেকটা কবুতর তো আমরা একটা একে একে শখ করব মাশাআল্লাহ। তো এই কবুতরটা দেখেন খুবই সুন্দর কবুতর। তো এই কবুতরগুলো কালেকশন করা নাকি?
হ্যাঁ, এগুলো কালেকশন করা।
কালেকশন করা। তো দেখেন কবুতরগুলো, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার চোখ, ঠিক আছে। এখন পাকটা শখ করবো এখন আমরা। দেখেন দেখেন কিভাবে টাইনা ধরছি, বগল দেখেন শেষ হয় না, কিভাবে টাইনা ধরছি দেখেন। অনেক বড় বগলের কবুতর, ব্যালেন্স মাশাআল্লাহ সবগুলি দেখাইতে হবে না, হ্যাঁ খুবই চমৎকার ব্যালেন্স। পাগুলিও দেখেন, আসলে কোয়ালিটিফুল কবুতরগুলো এরকমই হয়, ঠিক আছে। এখন আমরা সেকেন্ড নটটা দেখি, এখন আমরা সেকেন্ড নটটা দেখব। না তুমি দেখাও, তুমি দেখাও সেকেন্ড নটটা।
এই যে আমার আরেকটা কবুতর, এটা আরেকটা মেন কবুতর।
মেন কবুতর দেখেন,
এটা হচ্ছে নর কবুতর। আমার আসলে মেন নর হইলো আপনার দুইটা।
এটা আর একটা নর, ঠিক আছে।
এই যে চোখ, এটা স্যার পাক,
কবুতরটার পাক, সবগুলি কবুতর মল্টিং এ আছে না?
হ্যাঁ
মল্টিং এ আছে।
লেজ,
তাহলে লেজ,
পাখা।
এটা কবুতর আসলে বয়স্ক কবুতর না, মেন একটু বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটার একটু বয়স বেশি।
তো এই কবুতরগুলো দেখেন, তো কবুতরগুলো মানে দেখার মতো কবুতর। তো আমরা এক দুইটা মাদি শখ করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে। তো এইটা হলো লফট, ঠিক আছে। তো এইটার বাসার ভিউ। তো বাসাটা আসলে একতলা, হ্যাঁ একতলা বাসা। তো এইখানে ওই কবুতরবাজি করে। তো এই যে এটার দাপড়িগুলি, তো একটু কবুতর নামতে সমস্যা হয় মাঝে মধ্যে, বাট কিছু করার নাই। তো কিছু মাদি কবুতরের শখ করাবে ও এখন।
এটা হচ্ছে বাসার মাদি বাচ্চা। আমার অনেক পছন্দের একটা কবুতর।
সে মাদি বাচ্চা। আচ্ছা, তো এটা পিওর ফিরোজপুরি নাকি?
হ্যাঁ, এটা পিওর ফিরোজপুরি। এটার সাথে আমি যেটাই ক্রস করছি ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাইছি।
আচ্ছা আচ্ছা, ভালো রেজাল্ট হয়। তো আমরা সবকিছু দেখি। এটা পাকটা কবুতরের, বললাম না সবগুলি কবুতরই মল্টিং এ আছে। তো এই অবস্থা দেখেন। আচ্ছা, দমটা, এটা বাসার হোম ব্রিড নাকি?
হ্যাঁ, এটা বাসার, এটা একদম ফার্স্ট আমার ফিরোজপুরি কবুতর, বাসার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরো ফিরোজপুরি মাদি দেখবো। আচ্ছা, আর একটা ফিরোজপুরি মাদি শখ করি আমরা। আসলে ভালো কবুতর দেখতে আসলে মন চায়। দেখেন আপনারা মাদির বগলটা ভালো বড় আছে, দম মাশাআল্লাহ। এখন আমরা মেন মাদিটা দেখব। দেখেন মাশাআল্লাহ, এটা আসলে মেন মাদি কবুতর। আসলে কবুতরগুলো যেরকম হওয়ার কথা পিওর কবুতর ওরকমই। তো বগলটা দেখেন মাশাআল্লাহ, মাদিটা চমৎকার একটা মাদি। দেখেন পাকগুলি দেখেন, শেষের পাক, শেষের পাকটা দেখেন, বগল পরগুলো দেখেন, আপনারা লক্ষ্য করেন যে এরকম টান দিতেছে তাও বগল পর খুলে না। দেখেন আমিও টান দিয়ে ধরছি।
দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, আমরা ব্যালেন্সটা দেখি কবুতরের। এই দেখেন, আসলে কবুতর আমরা যে দেখাইলাম ব্যালেন্সগুলি, প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স চমৎকার, ঠিক আছে? দেখেন পাটা, আচ্ছা খুবই চমৎকার কবুতর দেখেন। তো আমরা লাস্ট একটা মাদি শখ করাবো আপনাদের। দেখেন কবুতরটা, দেখেন কবুতরটার লাস্টের রিংটা, মনির রিংটা সবকিছু ক্লিয়ার। দেখেন মাদির, দেখেন সিনা, যেটা আসলে সব ওস্তাদেরাই বলে, সামনে দিয়ে চওড়া হবে, পিছন দিক দিয়ে চিকন হবে, হ্যাঁ ওরকমটাই কবুতর, ঠিক আছে? কবুতরটার পাক শখ করেন মাশাআল্লাহ। এই কবুতরগুলির এই যে পাক এইভাবে যে টাইনা টাইনা মানুষরা দেখে, এটা ঠিক না। পাকটা আসলে এইভাবেই দেখায় সবাই, 90 ডিগ্রি অ্যাঙ্গেলেই উড়ে কবুতর। দেখেন শেষের পরগুলি, কবুতরগুলি সবই মল্টিংয়ে আছে। তো ওরকম শখ করে, পাকের শখ করে আসলে ওরকম মজা পাইলাম না। কবুতরগুলি আবার যখন মল্টিং কমপ্লিট করবে আবার শখ করাবো ইনশাল্লাহ আপনাদের। দেখেন প্রত্যেকটা কবুতর আপনাদের সামনে, হ্যাঁ এই দেখেন ব্যালেন্স। এটা আপনাদের একটু স্ট্রেট হাড্ডির কবুতর, এটা স্ট্রেট হাড্ডির কবুতর এবং হাড্ডি মাশাল্লাহ বেশ বড় কবুতরের হাড্ডি, জোরও মাশাল্লাহ ফ্লেক্সিবল, ঠিক আছে? এই যে কবুতরটা পুরো ফুল ভিউ, ঠিক আছে? তো মাশাল্লাহ আপনাদের শখ করাইলাম ফিরোজপুরি কবুতরের। তো আশা করি আপনাদের কবুতরগুলো সবারই ভালো লাগছে। যারা Ferozpuri kobutor দেখতে চান আর যারা Ferozpuri kobutor সম্বন্ধে জানতে চান, পারছি টুকটাক কিছু ইনফরমেশন দিতে, কবুতরগুলো দেখাইতে। তো আসলে আমার যে ভাই, ওর দ্বারাই এটা পসিবল হয়েছে। তো বাংলাদেশে অনেকের কাছে ফিরোজপুরি আছে, তো আমার বাসার পাশেও থাকে, একদমই কাছে। তো ফিরোজপুরিগুলি আপনাদের দেখাইলাম। তো আরও যাদের যাদের কাছে ভালো ভালো ফিরোজপুরি আছে ইনশাল্লাহ আমি শখ করাবো আপনাদের। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
আপনাকে ধন্যবাদ, আমার কবুতরগুলো শখ করাইতে পারছি ইনশাল্লাহ।
কবুতরগুলো অনেক ভালো, কবুতরগুলো শখ করাইছি। তো ইনশাল্লাহ আমরা আরো কিছু কবুতর ইন ফিউচারে দেখাবো, কিছু গোল্ডেন দেখাবো, কিছু কামাগার, কিছু টেডি কবুতর দেখাবো ইন ফিউচারে।
ইনশাল্লাহ।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিলাম।